তো তিনজন প্রার্থী নিয়ে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত প্রতিনিধি নিয়ে আজকে বাড়ি বাড়ি প্রচারে বেরোচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
শুনেন, এই রাজ্যের মানুষ প্রথমত বলছে, এই রাজ্যে 25টা বছর বামপন্থ সরকার ছিল, তারা সেখানে এই রাজ্যের মানুষকে সেখানে দলতন্ত্রে কায়েম কইরা সিপিএম করলে পরে বিভিন্ন সুযোগ সুবিধা পাইতো, এই জিনিসটা মানুষের মুখ থেকে উঠতেছে। আর এখন আমাদের বিজেপির সরকারকালে এই সমস্ত মানুষ আমাদের মোদিজির সবকা সাথ সবকা বিকাশের মধ্যে প্রত্যেকটা মানুষের মুখে মুখে সেখানে যে আমাদের এই রাজ্যে একটা নতুন সরকার এসেছে, সরকার কারণ অনেক ভালো, কারণ সেখানে কংগ্রেস, সিপিএম, বিজেপি নির্ণয় না করেই সবার উন্নয়নের স্বার্থে সবার জন্য কাজ করে, এই কথাটাই প্রত্যেকটা মানুষের মুখে মুখে রয়েছে। এবং আমি এখানে তিনজন আমাদের সামনে প্রার্থী রয়েছেন, বিশ্বজিৎ দাস জেলা পরিষদের প্রার্থী, কাজী আব্দুল সালাম রয়েছেন পঞ্চায়েত সমিতির প্রার্থী, রুকিয়া বেগম রয়েছে পঞ্চায়েতের প্রার্থী। তাদেরকে এই এলাকার মানুষ জোরালোভাবে আশীর্বাদ করছে এবং ওরা বলছে যে আমরা তোমাদেরকে আশীর্বাদ করি, তোমাদের জেলা সমিতি এবং পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত প্রধান যাতে তোমরা সেখানে দখল করে তোমরা যাতে আবার পুনরায় সেখানে সরকার পরিচালনা করতে পারো, এই কথাই মানুষের মুখে মুখে রয়েছে। সকলকে ধন্যবাদ।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলো।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।